কলকাতার বিরুদ্ধে নিজেদের ইনিংসে দশ উইকেট হারিয়েও সবচেয়ে কম রানে হারার কীর্তি গড়ল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। দশ উইকেট হারিয়েও সবচেয়ে বেশি রান তোলার রেকর্ডও গড়ল বিরাট কোহলির দল। আইপিএলের ইতিহাসে কেকেআর মাত্র এক রানে জেতার প্রথম কীর্তি গড়ল।
দুইশো বাইশ রান তুলে মাত্র এক রানে জিতল কলকাতা নাইট রাইডার্স। ইডেনের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে এই জয়ে যোগ হলো তিনটি নতুন রেকর্ড। দুই দলই নজির গড়ল রবিবার। উত্তেজনায় ঠাসা ছিল পুরো ম্যাচ। প্রথমে ব্যাট করে দুইশো বাইশ রান তুলেও অস্বস্তিতে ছিল কলকাতা। দীনেশ কার্তিকের দাপটে শেষ পর্যন্ত লড়াই চলে। শেষ বলে গিয়ে ম্যাচ জিতে নেয় কেকেআর। টি টোয়েন্টি ক্রিকেটে একটি দল দশ উইকেট হারিয়েও সব থেকে বেশি রান তোলার তালিকায় শীর্ষে উঠে এলো বেঙ্গালুরুর এই ইনিংস। দুইশো একুশ রান তুলে অল আউট হয়ে যায় তারা। এক রানে ম্যাচ জেতে কেকেআর। এছাড়া দশ উইকেট হারিয়েও কোনো দল এত রান তুলতে পারেনি। বেঙ্গালুরু টপকে গেল দুই হাজার আঠারো সালে শ্রীলঙ্কান লিগের এক রেকর্ডকে। রানের বিচারে কলকাতার কাছে সবচেয়ে কম রানে হারল বেঙ্গালুরু। এর আগে কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে দুই রানে হেরেছিল তারা। দুই হাজার চোদ্দ সালে শারজাতে হয়েছিল ম্যাচটি। দশ বছর পর সেই কীর্তিকে টপকে গেল বেঙ্গালুরু। আইপিএলে কেকেআর এর আগে এত কম রানে কখনো জেতেনি। দুই হাজার চোদ্দ সালে বেঙ্গালুরুর বিরুদ্ধে তারা জিতেছিল দুই রানে। দুই হাজার বিশ সালে পাঞ্জাব কিংসের বিরুদ্ধেও দুই রানে জিতেছিল কলকাতা। তার আগে একবার সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে চার রানে জিতেছিল কেকেআর। সেই ম্যাচটিও হয়েছিল ইডেন গার্ডেনে। Farhan Ihsan, Jamuna Sports.